বউ কিংবা প্রেমিকার কাছে কুত্তার বাচ্চা গালি খায় নাই এমন প্রেমিক বা এমন স্বামী পৃথিবীতে আছে নাকি? যদি থেকে থাকে তাহলে সে তো মহাপুরুষ, আর যদি না থেকে থাকে তাহলে মোটামুটি ঠিক আছে। তো যেই ভিডিওটা বানাবো সেটা হইতেছে যে গোলাম মাওলা রনির যৌন বিভ্রম নিয়ে যেই ভিডিওটা ইলিয়াস হোসেন বানাইছে সেইটা নিয়ে। তো কথা হচ্ছে যে ইলিয়াস হোসেনের এই যৌন বিভ্রমে গোলাম মাওলা রনি এবং তার সাবেক স্ত্রী বা বর্তমান স্ত্রী, কেমন যেন স্ত্রী, সেইটারে নিয়ে কিছু ফোন কল বা ফোন কনভারসেশন ভাইরাল করা হয়েছে, ফাঁস করা হয়েছে। এইটা দিয়া গোলাম মাওলা রনির চরিত্র হনন করা হয়েছে বা তার যে পরিবার সন্তানাদি তাদের চরিত্র হনন করা হয়েছে। মূল লক্ষ্যই চরিত্র হনন করা, কারণ ফোন কল বা ফোন কনভারসেশন আসলে কোনো কিছু প্রমাণ করে না, প্রুফ করে না, এটা জাস্ট চরিত্র হনন করা সম্ভব। তো কথা হইতেছে যে স্বামী স্ত্রীর ভিতরে অনেক গোলমাল হয়, ঝগড়াঝাটি হয়, ফাটাফাটি হয়, অনেক কিছু হয়, সব কিছু সময় বানায়া বলা হয়, কিছু সময় টুইস্ট করা হয় কথাবার্তা, অনেক সময় গালাগালি করা হয়। স্ত্রীদের ক্ষেত্রেও তাই, স্বামীদের ক্ষেত্রেও তাই। একটা সংসারে সুখ থাকে, আনন্দ থাকে, হাসি থাকে, রহস্য থাকে, আবার জ্বালা যন্ত্রণাও থাকে, বিভিন্ন ধরনের প্রবলেম থাকে, পলিটিক্স থাকে, ফ্যামিলি পলিটিক্স। তো কথা হইতেছে যে এই যে পরিবার বা সংসার, এই সংসারটা একটা খুবই গোপনীয় বিষয়, প্রাইভেসি রাখতে হয় এটার। এই প্রাইভেসি মেনটেন করা স্ত্রীরও যেমন দায়িত্ব, স্বামীরও তেমন দায়িত্ব। এইটা তাদের ইমানি দায়িত্ব, জাস্ট শুধুমাত্র যে আমার সম্মানের বিষয় তা না, এটা ইমানি দায়িত্ব। বলা হয়েছে যে তোমরা একজন অপরজনের পোশাকের স্বরূপ। তো যেই নারীটা গোলাম মাওলা রনির স্ত্রী দাবি করছে, তার ফোন কনভারসেশন ইলিয়াস হোসেনের কাছ পর্যন্ত যাওয়া মানে সে তার ইমানি দায়িত্ব পালন করে নাই, অতএব তিনি ওখানেই স্ত্রী হওয়ার যোগ্যতা মানে গেছে। তো তারপরেও কথা হইতেছে যে গোলাম মাওলা রনির মতো একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, এমন ইমেজের একজন ব্যক্তিত্ব, তার এইরকম বিষয়, কথা হইতেছে কীরকম বিষয়, কীরকম বিষয়। সে বুঝলাম দুইটা বিয়া করছে, এটা কি মানে অপরাধের কিছু? সে কোন পরিস্থিতিতে কোন কন্ডিশনে বিয়ে করছে দুইটা, এইটা নিয়ে নাক গলাগলি, এইটা নিয়ে খোঁচাখুচি, এইটা কোন ধরনের সভ্যতা? একজন মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে এরকম করে রাষ্ট্রীয় সম্পদ বানায় দেওয়া, ইন্টারন্যাশনালি সেটারে ভাইরাল করে দেওয়া, এটা কোন ধরনের সভ্যতা? আমরা মনে করতেছি যে গোলাম মাওলা রনি যেটা করছে এইটাও অসভ্যতা, কিন্তু গোলাম মাওলা রনি যেটা করছে তার চেয়ে বড় অসভ্যতা হইতেছে যে তার পার্সোনাল বিষয় এইভাবে পাবলিক করে দেওয়া। এনে কি অনুমতি নেওয়া হয়েছে? নেওয়া হয় নাই। তো বলবেন যে এরকম আকাম কুকাম কইরা বেড়াইছে, তারপরে সেটা ভাইরাল করে দিলে কি অপরাধ? অপরাধ আছে। এই দেশে যদি আইনের শাসন থাকতো তাইলে অপরাধ ছিল এবং সেই অপরাধের কি শাস্তি হয় সেটাও বুঝতে পারতেন, কিন্তু আইনের শাসন তো সম্ভবত এখনো সেইভাবে প্রতিষ্ঠিত হয়নি। কথা হচ্ছে গোলাম মাওলা রনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তার রাজনৈতিক একটা বর্ণাঢ্য ক্যারিয়ার বলেন আর কলঙ্কিত ক্যারিয়ার বলেন আছে। তাকে হাইলাইট করছে কখন? যখন তিনি কারাগার থেকে বেরিয়ে আসলেন, ওই যে কাদের মোল্লার ফাঁসির পরে আর কি, তিনি বেরিয়ে এসে যখন একটা লেখা লিখলেন যে আমার আত্মা সারা জীবন কাঁদবে আর কাদের মোল্লা যেই কসাই কাদের তার আত্মা সারা জীবন অট্টহাসি দিবে, এরকম একটা লেখা ছিল তার, যে কাদের মোল্লা আর কসাই কাদের এক না। তো ওই যে লেখাটা, ওই লেখাটার পরেই গোলাম মাওলা রনির উত্থান শুরু হয়। তারপরে সে উঠতে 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 আজকের এই পর্যায়ে আসছে। তিনি আওয়ামী লীগের এমপি ছিলেন, সেখান থেকে তিনি কারাগারে যায়, সেখানে যাওয়ার পরে তিনি ওই লেখা লেখেন, তারপরে তিনি বাইরে আসেন, মানে কাদের মোল্লার চিঠি, এরকম একটা লেখা ছিল তার। তো তারপরে তিনি বাইরে আসেন, বাইরে আসার পরে তিনি তো ওই যে এমপি পদ হারাইছেন, এরপরে তিনি ওইভাবেই রাজনীতি করতে থাকেন আওয়ামী লীগের, কিন্তু বাইরে, আওয়ামী লীগের ভেতরে না, বাইরের থেকে আওয়ামী লীগের রাজনীতি করতে থাকেন। পরবর্তীতে 2018 নির্বাচনে তিনি এসে আপনার বিএনপিতে যোগদান করেন। বিএনপিতে যোগদান করে সেরা এমপি নির্বাচন করেন, কিন্তু 18 নির্বাচনের অবস্থা তো জানেনি। তো এই হইতেছে গোলাম মাওলা রনির রাজনৈতিক ক্যারিয়ার। তারপরে সে এ পর্যন্ত বিএনপি ছিল, কিন্তু এই যে 5ই আগস্টের পরের থেকে আবার কেমন যেন একটু এরকম এরকম করতেছে, মানে তার অবস্থান বোঝা যাইতেছে না, অবস্থান পরিবর্তন করতেছে বারবার। তাকে এখন বলা যাইতেছে না তিনি বিএনপি করতেছেন, তাকে বলা যাইতেছে না যে তিনি আওয়ামী লীগকে পুনর্বাসন করার কাজে নিজেকে নিয়োজিত করছেন। তিনি আসলে অবস্থান ঠিক রাখতে পারতেছে না, তার কথাবার্তা এরকম মনে হয়, মানে একদম খুবই ব্লার করা তার ফেসটা বর্তমানে। তো এটা রাজনৈতিক একটা ক্যারেক্টার, এই রাজনৈতিক ক্যারেক্টার তার সুবিধার জন্য, তার রাজনৈতিক ভবিষ্যতের জন্য তিনি তার মতো করে মেনটেন করতেছেন। এইখানে তার এই ক্যারেক্টারে যদি আপনার সমস্যা থাকে, যেমন পার্সোনালি আমারই সমস্যা আছে, আমি গোলাম মাওলা রনির এই অবস্থানকে পছন্দ করতেছি না, তার যে কোনো একটা অবস্থানে যাওয়া দরকার। তিনি যদি মনে করেন যে না আমি আওয়ামী লীগের পক্ষে কাজ করব, ঘোষণা দিয়ে করা দরকার। তিনি যদি মনে করেন যে আমি বিএনপির পক্ষে আছি, বিএনপির সাথে আছি, তাহলে বিএনপির হয়ে সেইভাবে জোরালোভাবে ভূমিকা পালন করা দরকার। অথবা অন্য কোনো দলের সাথে যদি তিনি সম্পৃক্ত হইতে চান, সেটাও মানে একটু ক্লিয়ার করা দরকার। তার এই অবস্থান আমার কাছে ভাল লাগে না। তিনি টকশোতে যান, প্রতিদিন তার টকশো আছে, প্রতিদিন বকবক করতেছেন, কিন্তু কি বলতেছেন, কারে বলতেছেন বোঝা যাইতেছে না। তো এইটা হইতেছে সমস্যা। তো এই অবস্থান আমার পছন্দ না। এইখানে নানান সন্দেহ জন্ম নেয় যে তিনি ভারতের হয়ে কাজ করতেছেন, তিনি আমেরিকার হয়ে কাজ করতেছেন, তিনি সরকারের পক্ষে, তিনি বিএনপির পক্ষে, তিনি নিজেই কোনো দল গোছাইতেছেন। তো এই যে সন্দেহ, এই সন্দেহ হইতে পারে, এবং সেই সন্দেহ খুঁজে বের করতে আপনাকে পলিটিকের যেই রাস্তা, রাজনীতির যে রাস্তা, সেই দিকে যাইতে হবে। আপনি সেইটা না খুঁজে আপনি যে তার ঘরের টয়লেট খুঁজতে গেছেন, আপনি সেটা না খুঁজে আপনি তার ঘরের ভিতরে যায় তারপরে স্যানিটারি ন্যাপকিন কোথায় আছে সেইগুলা খুঁজতেছেন। এটা কোনো সাংবাদিকতা আমার কাছে মনে হয় না। ইলিয়াস হোসেন এক সময়কার অনেক বড় সাংবাদিক, তারপরে এই যে দীর্ঘ ফ্যাসিস্ট আমলে তার যেই অবদান সেটা খুবই প্রশংসনীয়। তার ভারতের বিরুদ্ধে অবস্থান খুবই শক্তিশালী এবং খুবই কট্টর, এটাও অনেকে পছন্দ করে, অনেকে হয়তোবা কিছুটা শিথিল হইলে ভালো লাগতো এরকম মনে করে। বাট তিনি যেগুলা করতেছেন, দেখেন তুষার নীলা ইসরাফিলকে লাগাইতে চাইলো, দুইজনেই এনসিপির নেতা। সেইখানে ইলিয়াস হোসেন কি করলো? তুষারের পক্ষ নিল, নীলা ইসরাফিলের চরিত্র হনন শুরু করলো, তার বিভিন্ন ভিডিও ভাইরাল করে দিল। আরে ভাই, বিকিনি পরে সে বিকিনি পরা মানুষ কি পৃথিবীতে অভাব আছে? বাংলাদেশের মেয়েরা বিকিনি পরতেছে না? তারা বিদেশে যাই বিকিনি পরার উদ্দেশ্যে ম্যাক্সিমাম। তো কথা হইতেছে যে তার ওই বিকিনি পরা পিকচারগুলো ভাইরাল করে দিয়ে কি হলো, তার রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করে দিলেন। অথচ তুষার দিব্যি ঘুরে বেড়াইতেছে। তো সেখানে তুষারই তো প্রস্তাব দিছিল, তাইলে তুষারে আপনি সাপোর্ট করতে মন চাইলো। আবার এইদিকে গোলাম মাওলা রনিরে আপনার পছন্দ না, আপনি কি করলেন, গোলাম মাওলা রনির বিপক্ষে চলে গেলেন, তার যৌন বিভ্রম আপনি রচনা করলেন। তো কথা হইতেছে যে এই যে পক্ষপাতিত্বমূলক মানে দৃষ্টান্ত, এগুলো সাংবাদিকতা আমার কাছে পছন্দ না। আপনি যদি আসলে তো তিনি সাংবাদিকও দাবি করেন না এখন নিজেরে, তো তার যে কথাবার্তা, তার যে ভিডিও বর্তমানে আসতেছে বেশিরভাগই এই যৌনতা বিষয়ক, এই ভাইরাল, ওই সিপা, ওই সিপি, ওই আরে ভাই এগুলা করে কি মানুষের মানে একজন গোলাম মাওলা রনির তো এখানে শুধুমাত্র আপনার চরিত্র হনন হয় নাই, এখানে তার হোল ফ্যামিলি, তার বাচ্চা কাচ্চা সন্তান আদি সব কিছুই গেছে। কিন্তু হয়তোবা এর ব্যাখ্যা গোলাম মাওলা রনির কাছে আছে, কিন্তু সেটা দেওয়ার আগেই তো যা হবার হয়ে গেছে। এটা কোনো ভালো লক্ষণ না যে আপনি একজনের ঘরের ভেতরে ঢুইকা তার টয়লেট, তার স্যানিটারি ন্যাপকিন কোন ব্র্যান্ডের, এগুলো খুঁজে বেড়াইতেছেন আর এইগুলো নিয়ে কাজ করতেছেন। অতএব আপনার উদ্দেশ্য সততা ওইখানে মায়ের খেয়ে গেছে। আর এই যে গোলাম মাওলা রনি যেটা করছে, তার ব্যাখ্যা এই এক ভিডিও দেখে আমরা বুঝতে পারবো না যে ইলিয়াস হোসেন কি বলছে সেটা নিয়ে এই সব কিছু। গোলাম মাওলা রনি আবার রিপিট কোনো কিছু বললে তার তো অবশ্যই কোনো না কোনো ব্যাখ্যা থাকবে, সেটা বলার পরে আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে সে আসলে দোষী না নির্দোষী। এবং আমরা সিদ্ধান্ত নেওয়ারও কেউ না, তিনি দোষী হইলেই কি আর নির্দোষ হইলেই কি, আমরা সাধারণ জনগণ হিসেবে তাকে প্রত্যাখ্যান করতে পারি, তাকে গ্রহণ করতে পারি, এতটুকুই। কিন্তু তার শাস্তির বিধান, তার শাস্তির ব্যবস্থা, তার পুরস্কারের ব্যবস্থা রাষ্ট্র করতে পারে। রাষ্ট্রই দেখবে গোলাম মাওলা রনি প্রকৃত অপরাধী কিনা, যদি অপরাধী হয় তাহলে তার শাস্তি হোক। ভালো থাকেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। আর এই ভিডিও সংক্রান্ত কোনো কমেন্টস থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আল্লাহ হাফেজ।